Video, welcome to back to another gameplay. তো আজকে আমরা একটা গেম খেলবো, সেটা মাই সেটা মাইনক্রাফট না কিন্তু, সেটা কি বলো? হ্যাঁ, তোমরা ঠিক জিজ্ঞেস করছো, সেটা হলো স্কুইড গেম। তো আজকে আমরা স্কুইড গেম খেলবো, তারপর যাওয়া যাক স্কুইড গেমে, এত বেশি কথা না বলে। তো আমি চলে আসছি স্কুইড গেমে। তো আমি এখন প্লে প্লে আমি ট্রায়াঙ্গেল পাইছি, প্রথমেই ভেঙে গেলাম। পারবো সে ও আমি পারছি না কেন? পারছি না, মনে হয় স্কুইড গেম বল। তো চল চল, পারলাম না, কখন যে পার আবার প্লে, বারবার মরে যাচ্ছি। ভাঙা আমি ভাঙিনি, ওরাই ভেঙে ফেলছে, আমি ভাঙিনি, ওরাই ভেঙে ফেলছে। তারপর ওরা ভেঙে আমাকেই মারছে। তাহলে আমি রিয়েলি গেলে ওদের বদলা করবো না, মাইনক্রাফটে বদলা করবো। মাইনক্রাফটে ওদের স্ট্যাচু বানায়, স্ট্যাচু দিয়ে রেড স্টোন দিতে দিতে একটা লিভার বসাই দিব, চাপ দিয়ে ঘুরাবো, তখনই সে হয়ে যাবে রিয়েল। তারপর তাকেই আমি মেরে ফেলবো মাইনক্রাফটে, তারপর বদলা হয়ে যাবে। কি কি প্লে করবো? তো আমি চলে এসি। এই গান গান কোকো লাকো ভাঙছিলাম তো ঠিক, বদলা তো নিয়ে ছাড়বো। নেক্সট এখন আমি মাইনক্রাফট খেলি। চল, এখন তো আমব্রেলা দিচ্ছি, খুব কঠিন লেভেল। বাঁচলাম। ও ও ও ও ও ও বদলা তো নিয়ে ছাড়বো, পারলাম না, এখনো পারলাম না।
চলো চল, টিকটক দিছে, টিকটক দিছে, টিকটক তো আমি পারবো না। চলো চলো, রিয়েলে পারতা, রিয়েলে পারবো, রিয়েলে পারবো, রিয়েলে পারবো। আবার টিকটক শেষ করবো, আবার সেরকম আমি কেন পারছি না সেটাই ভাবছি। তো গাইস আজকের গেমপ্লে এতটুকু ছিল। যারা যারা ভালো লাগছে তারা সুস্থ করো, ভালো আর ভিডিওটা লাইক আর চ্যানেল আর বিলাই বেলটাকে একদম সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি আজকে থেকে গেলাম।